শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আজ 24শে ফেব্রুয়ারি সোমবার। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমআলো আজ শিরোনাম করেছে, নতুন ছাত্র সংগঠনের নেতৃত্বেও থাকছেন সাবেক সমন্বয়করা। এছাড়াও নতুন দলের আত্মপ্রকাশের দিন, বড় জমায়েতের চিন্তা। শিক্ষার্থীদের বিক্ষোভ, ধর্ষণ, নারী নির্যাতন ও আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদ। এছাড়াও সেই 29 মিলিয়ন ডলারের খোঁজ পায়নি এনজিও ব্যুরো। ভারতীয় ঋণের প্রকল্প নিয়ে বিপাকে পড়েছে রেল। আমার দেশ তারা শিরোনাম করেছে রাজনীতিতে অনৈক্য। এছাড়াও নাহিদ ইসলাম পদত্যাগ করছেন কাল। ইলন মাস্কের বাংলাদেশ সফরের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। নিশিরাতের ভোটের কুশীলবরা এখন বিমানের হর্তাকর্তা। এছাড়াও আজহারির মুক্তি ইস্যুতে হঠাৎ কঠোর জামাত। দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, ডিসি, এসপি, ওসি বাধ্যতামূলক অবসরে অধরা 4 ইসি। ট্রাম্পের বক্তব্যে তোলপাড়। এছাড়াও অন্তর্বর্তী সরকার লক্ষ্য থেকে কিছুটা বিচ্যুতি হচ্ছে, তারেক রহমান বলেছেন। এছাড়াও স্থবির বেসরকারি বিনিয়োগ। টিকে থাকার লড়াইয়ে নিউজিল্যান্ডের মুখোমুখি বাংলাদেশ, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, আওয়ামী লীগ দুষ্কর্মের দোসর শিক্ষিত তস্কর, ব্যাংক বিনাশে 3 গভর্নর। আতিউর রহমান আবার নানা অপকর্ম শুরু, জাল জালিয়াতের আড়াল করেছে ফজলে করিম, টাকা ছাপানোর হিড়িক রৌফের সময়। এছাড়াও নেতৃত্বে থাকছেন নাহিদ আক্তার, নাহিদের পদত্যাগের গুঞ্জন, দল ঘোষণা বুধবার। মানবকণ্ঠ শিরোনাম করেছে, অক্টোবরে তফসিল, ডিসেম্বরে ভোট, জাতীয় সংসদ নির্বাচন জোর প্রস্তুতি। ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। এছাড়াও ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশেই ঠিক করতে হবে তারা কেমন সম্পর্ক চায়। চলন্ত বাসে ধর্ষণের বিচার চেয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ। সমকাল শিরোনাম করেছে, সংসদ নির্বাচন আয়োজনে ইসির পুরনো পথে। এছাড়াও ভারতের ভরসা বিএনপি। কালবেলা তারা শিরোনাম করেছে, আত্মীয়র কোঠায় ঠিকানা দিতেও একছত্র আধিপত্য এনডিইর।
এছাড়াও এস আলম KDS group মিলে আল আরাফা ব্যাংকে ডাকাতি। উগ্র বামপন্থীদের পেছনে খরচ $29 বিলিয়ন। কালের কণ্ঠ শিরোনাম করেছে, সরবরাহ বেশি, সংকটের সংখ্যা কম, চাপমুক্ত প্রশাসন এবং ডক্টর ইউনূসের দর্শন। আজকে ইত্তেফাক শিরোনাম করেছে, অফিসারদের মাথার দাম 5 লাখ টাকা। এছাড়াও ইলন মাস্ককে বাংলাদেশে সফরে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা চিঠি। ধর্ষণের প্রতিবাদে ক্ষুব্ধ শিক্ষার্থীরা, চলন্ত বাসে শ্লীলতাহানির মামলা ডিবিতে। তারেক রহমান বলেছেন, সরকার সম্ভবত তাদের লক্ষ্য থেকে বিচ্যুতি হচ্ছে। আজকের পত্রিকা শিরোনাম করেছে, ডিসেম্বরে কোনো ভোটের প্রস্তুতি, ভোটারদের ভোটের রাজনীতি নিয়ে একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও সাবেক 22 ডিসির আর্থিক অনিয়ম পেলে ব্যবস্থা। আমাদের সময় শিরোনাম করেছে, দোলন চাপা কনক চাঁপা যেন আওয়ামী লীগ পল্লী। দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার, ডিসেম্বর ঘিরেই সব আলোচনা। দৈনিক দিনকাল শিরোনাম করেছে, অন্তর্বর্তী সরকার লক্ষ্য থেকে বিচ্যুতি হচ্ছে, তারেক রহমান বলেছেন। এছাড়াও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, খালেদা জিয়ার রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি 2 মার্চ। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।